ভিউয়ার্স, আমার এই রাজহাঁস ছেলে হাঁসটা অসুস্থ, দাঁড়াতে পারে না। এই যে দেখেন চুনা পায়খানা করতেছে, যে চুনা পায়খানা করতেছে, সে দাঁড়াতে পারে না। সে অনেক চেষ্টা করতেছে দাঁড়ার জন্য, সে দাঁড়ায় না। আমি নাড়াচাড়া করলেও সে দাঁড়ায় না। এখন সে ওই ফাঁকা ঝাপটিয়া মানে বাতাসের দ্বারা সে হাঁটতেছে, বাতাসের দ্বারা। আপনি একটু ভালো করে ফলো করেন, দেখেন সে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটে। এখন ওইখানে যায়া সে বসে থাকবে, সে দাঁড়াতে পারে না, এখন বসে বসে পড়বে। আমার এই ছেলে রাজহাঁসের বয়স অনেক বেশি, অনেক দুর্বল। এই যে দেখেন এখানে বসে আছে আমার ছেলে রাজহাঁসটা। এই যে আমি এখনো আবার লাড়া দিতেছি, সে দাঁড়াইতেছে না। যদি সুস্থ হাঁস হতো তো সে অনেক দূরে চলে যেত। এখন এই যে সেই আগের মতন ফাঁকা ঝাপটিয়ে সে বাতাসের মাধ্যমে সে হাঁটতে চায়, ওখানে যায় আবার বসবে। এই যে দেখেন ভিউয়ার্স,
আমার এই ছেলে রাজহাঁসটা অনেক অসুস্থ ছিল, আলহামদুলিল্লাহ আমার এই রাজহাঁসটা সুস্থ হয়ে গেছে। আমার এই ছেলে রাজহাঁসটার বয়স 23.5 বছর, 23 বছর প্লাস। আমার এই ছেলের রাজহাঁসটা দাঁড়াতে পারতো না, হাঁটতে পারতো না, চুনা পায়খানা করতো। এখন আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আমার এই ছেলের রাজহাঁসটা অনেক সুস্থ হয়ে গেছে। এখন সে গোসল করছে, গোসল কইরা তার শরীরের পশম বা লোমগুলা সুন্দর করে সাজাইতেছে। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আমার ছেলে রাজহাঁসটা অনেক সুস্থ এবং অনেক ভালো। এই যে আমার ছেলে রাজহাঁসটা সামনের দিকে, পিছনে হলো মেয়ে রাজহাঁসটা। সামনের রাজহাঁসটা হলো আমার ছেলের রাজহাঁস, পিছনের রাজহাঁসটা হলো আমার মেয়ে হাঁসটা। মেয়ে হাঁসটা ডিমের উপযুক্ত, কিন্তু আমার ছেলে রাজহাঁসটা অসুস্থ ছিল। তাই আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া বরকত হয় আমার এই ছেলের রাজহাঁসটা ভালো হয়ে গেছে। আপনারা সবাই আমার এই রাজহাঁসের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।